দেখা যদি হলো এতদিন পর নদীর তীরেতে বসে, এসো সেরেনি সৌম্য আলাপ স্মৃতির অঙ্ক কষে। তুমি ভুলে গেছো হয়তো আমার সব অগোছালো কথা, চেয়ে চেয়ে থেকে শেষ হয়েছিল শৌখিন নীরবতা। মনে পড়ে সেই শীতের সকালে খেজুর রসের ঘ্রাণে আমাদের সেই দিঘির পাড়েতে তুমি যেতে সাবধানে। জানলার ফাঁকে উঁকি দিয়ে যেত সকালের সোনা রোদ্দুর, রোদ পোহানোর নামে দেখতাম দেখা যেত ছায়া যদ্দূর। ভালো লাগা সেই নাম ধরে ডেকে চুপিসারে গান ধরতে, একটা মধুর পৃথিবীকে যেন আমাদের মাঝে গড়তে। সেসব শর্ত হার মেনে নিয়ে ছেড়েছে তো কবে হাল, তবু মনে হয় এই তো সেদিন বড় চেনা সে সকাল। দুজনের পথ দুটি দিকে বেঁকে গেছে দুই যুগ আগে, তবুও আজ দুরু দুরু বুকে হৃদয়ে কাঁপন লাগে। তবে কি জীবনে একবার কারো পরিচয়টুকু হলে স্মৃতির মুকুরে ছায়া পড়ে তার দমকা হাওয়ায় দোলে। শেষ হয়ে শেষ হয় না গল্প, স্মৃতিরেখা জেগে থাকে, মন একবার ছুঁয়েছিল যাকে আজীবন মনে রাখে। ভাবছ এসব তত্ত্ব কথা নাও বা শুনতে পারো, কান পেতে শোনো তোমার মনেও জমেছে কথারা আরো। মনে আছে সেই কিশোরী মেয়ের দু চোখে কি আঁকা ছিল, ভালোবাসি সে তো বলেনি কখনো অস্ফুটে এক তিলও। তবু সব কাজে তুমি ছিলে বলে ফুটেছিল ফুল মনে, সেসব পাপড়ি ঝরে পড়েছিল পরাজিত সেই রণে। জয়ের গল্প নয়, তবু আজ ভাবতে তো ভালো লাগে, অকারণে আমি স্বপ্ন বুনেছি আহ্লাদে অনুরাগে।
এ জীবনে তুমি এলে আর বার, যদি এতদিন পর, এসো খোলা মনে, দেখে যাও এসে আমার সুখের ঘর। অগোছালো নয়, সাজানো সবই, তবুও কোথাও ফাঁকা থেকে গেছে যেন, শাক দিয়ে মাছ আজও যায় না ঢাকা। হৃদয়ের ঋণ কোনো মূল্যেই হয় না কখনো শোধ, স্মৃতিদল এসে সামনে দাঁড়ায়, পথ করে অবরোধ। হেরে যাওয়া মন ভাবতে থাকে, পরে বুঝি পাবো ঠিক, এ কথা ভেবেই শান্ত জীবন খুঁজে নেয় তার দিক। এটুকু নিলে কোনো ক্ষতি নেই, একুশের দিল খোলা, নিজের রসেই মজব নিজেই, পথিক আজও পথ ভোলা। ভোলা কি গো যায় একদিন যার স্বপ্নে বিভোর বেলা, সন্ধ্যা নামছে তবু শেষ হয়ে যায়নি তো কোনো খেলা। সকালের রোদ মিঠে ভারী, তাই গোধূলিও আনমনা। এ জীবনে শুধু যোগ বিয়োগের দিবানিশি দিন গোনা। পাওয়া না পাওয়ার সব দোলাচল জীবনের ছবি আঁকে, কত না সুরভি ছড়ানো রয়েছে প্রতিটি পথের বাঁকে। রাখি সযতনে মনমন্দিরে যা কিছু পেয়েছি আমি, পাইনি বলেই তুমি আছো আজও হীরের চেয়েও দামি। পাইনি বলেই তুমি আছো আজও হীরের চেয়েও দামি। কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের লেখা আনমনা গোধূলি, কণ্ঠে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।